এই যে কাটিয়ে দিচ্ছি এক একটা দিন তুমিহীন, এক একটা সূর্যোদয় থেকে সূর্যাস্ত, দুটো ডানায় আষ্টে পৃষ্ঠে মেখে নিচ্ছি তোমার অশরীরী সোহাগের পরাগরেণু। চোখ বন্ধ করলে স্পষ্ট বুঝতে পারছি যে আমার উত্তপ্ত কপালে তোমার অনামিকা দিয়ে এঁকে দিচ্ছ আরোগ্য চিহ্ন। দিব্যি শুষে নিতে পারি তোমার লীন তাপ। আমার একাকিত্বের জ্বর গলে যায় ধীর লয়ে। আমি দিব্যি বুঝতে পারি আমাকে ঘিরে রেখেছে তোমার স্মৃতির লক্ষণ রেখা। ঠিক যেভাবে বিসর্জনের পরেও মঙ্গলবেদিতে পিলসুজের প্রদীপ নিরিবিলিতে রোমন্থন করে সত্য অতীত উৎসবের রোশনাই, মন্দিরের বাতাসে তখনও মিশে থাকে ধূপের সুগন্ধ, প্রদীপের রোমন্থনে তখনও একটা ভালো লাগা মিশে থাকে। তুমি নেই ধারে কাছে, অথচ আমার সমস্ত সত্তা তোমাকে অনুভব করতে পারে, ঘ্রাণ নিতে পারে আমার বুকের ওপর পড়া তোমার নিঃশ্বাসের, স্বাদ নিতে পারে তোমার সলাজ ওষ্ঠের। এখনো দিব্যি অনুভব করতে পারি
প্রিন্সেপ ঘাটে।
তোমার প্রথম স্পর্শ। তোমার না থাকাও আমাকে একইভাবে সুখ দেয়। একেও তো ভালোবাসা বলে, একেও তো প্রেম বলে।